দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি। আজকে এমন একটি গরুর হাট সম্পর্কে আপনাদেরকে তথ্য দিতে যাচ্ছি। এই তথ্যটি জানার পরে এই হাটে আসার জন্য আপনার একশো পার্সেন্ট উৎসাহ জেগে যাবে এই হাটে আসার জন্য। কিন্তু এই হাটে আসবেন কিভাবে, এই হাটে কি গরু সুবিধাতে পাওয়া যায় না অসুবিধাতে পাওয়া যায় না আখড়াই পাওয়া যায় না সস্তায় পাওয়া যায়, এই বিষয়গুলো জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। আর এই হাটটি কিন্তু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, তো অবশ্যই আপনাদের এই হাটে আসা উচিত, এই হাটে এসে গরুগুলোকে দেখা উচিত, আর অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি, যেটি হচ্ছে যে সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই গরুর হাটে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আর এটি হচ্ছে যে একদম বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে, একদম বর্ডারের পাশাপাশিতে। তো এইখান থেকে ইন্ডিয়া মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার। তো আসলেই কতটা কাছাকাছিতে রয়েছে এই হাটে আপনারা বুঝতে পারছেন। তবে এই হাটে এসে কি আপনারা কি ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পাবেন? আসলে এই বিষয়গুলো জানতে হলে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ ওয়াচ বা দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আছে না নাই। তো মূলত এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। আর এই হাটে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসতো, এত পরিমাণে গরু আসতো এই হাটটি হয়তোবা যারা আগের অনেক ব্যবসায়িক বা যারা দেখা যাচ্ছে যে এখন থেকে ধরেন যে দশ বছর সাত বছর আট বছর আগের ব্যবসায়িক বা ছেড়ে দিছে, তারা জানে যে এই হাটটি খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট ছিল। এই হাটে যখন ইন্ডিয়ান চোরাই গরু আসতো তখন এই হাটের পাশে যে একটা পদ্মা নদী আছে, প্রায় এই নদীতে দশ পনেরো হাজার গরু মানে সপ্তাহিতে মরে পড়ে থাকতো। আর এই হাটটি সেইখানেই অবস্থিত রয়েছে। আর এই হাটের আশেপাশে বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, যেসব গ্রাম থেকে এই হাটে গরুগুলো এসে থাকে। আর এই হাটে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। তো আসলে যে এই হাটটির নাম আসলেই কি, তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে আমি বলতে চাই, যারা আমাদের সাথে বিশেষ করে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন ইমোতে অ্যাড করে আমার সাথে কথা বলতে পারেন। যারা আসতে চাচ্ছেন, যারা আসতে চাচ্ছেন না তারা কোনোভাবেই আমার সাথে কথা বলার দরকার নাই। তবে হ্যাঁ, কোনো ইনফরমেশন যদি জানার থাকে তো অবশ্যই কল দিতে পারেন। আর এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই ছয়শো টাকার হাসিল খরচ দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুকে ক্যারি করতে পারবেন। এক্সট্রা কোনো চার্জ করা হয় না, গরু বা লাখপতি কোনো টাকা এটা চার্জ করা হয় না বা ট্যাক্স নেওয়া হয় না। এই ছয়শো টাকা গরু প্রতি, সেটা আপনি ছয় লাখ টাকা দিয়ে কিনলো ছয়শো টাকা, ছয় টাকা দিয়েও কিনলো ছয়শো টাকা দিয়ে আপনাকে একটা হাসিল করতে হবে। তো মূলত এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে। আর এই হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট ছিল বা এখনও আছে। এই হাটে আসলে আপনারা সর্বোচ্চ কোয়ালিটিফুল গরুগুলো কিনতে পারবেন। হ্যাঁ, এবার আপনাদেরকে বলি, এই ভিডিওটি সম্পূর্ণরূপে বানানো হচ্ছে আপনাদেরকে এই হাটটির সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য বা এই হাটটির সম্পর্কে একটা ভালো ইনফরমেশন প্রোভাইড করার জন্য আপনাদেরকে এই ভিডিওটি বানানো হচ্ছে।
তো এই হাটে যখন আসবেন আপনারা গরুগুলো বা গরুর যেগুলো মাংসের গরু সেগুলো কত করে কিনতে পারবেন? দেখেন মাংসের গরুগুলো কিন্তু তেইশ থেকে চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকাও আপনাকে কিনতে হইতে পারে বা হবে। আর যেগুলো পালার গরু সেগুলোর কিন্তু নির্ধারিত রেট নাই, এগুলো কিন্তু আপনি কখনোই মাংসের রেটে এগুলোকে কাভার করে উঠতে পারবেন না। তবে হ্যাঁ, কাভার করে উঠতে পারবেন কোনগুলো, যেগুলো হচ্ছে যে দা দাঁইতে গেছে, দুই দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে, এই গরুগুলোকে আপনি কাভার করে উঠতে পারবেন। তো গরুর মূলত দাঁত হয় আটটা। তো এখানে আপনার মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যখন দুইটা দাঁত হবে সে গরুটার কিন্তু একটু দাম সাধারণ গরুর চাইতে একটু বেশি হবে বা দাম একটু বেশি পড়বে, দুই তিন হাজার। আর এখানে যেগুলো হচ্ছে যে পালার গরু, বিশেষ করে যেগুলো আপনি নিজে পালবেন বা ঈদের জন্য কালেকশন করতে চাচ্ছেন, সে গরুগুলো দেখা যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত আপনাকে কিনতে হইতে পারে। তবে হ্যাঁ, এখানে কিছু ভালো অপশন আছে যে এইখানে আপনি হাতে বিশ কেজি বা পনেরো কেজি মাংস রেখা গরুগুলোকে আপনি ক্রয় করতে পারবেন বা কিনতে পারবেন। তো দেখেন যে দশ পনেরো কেজি বা পনেরো কেজি মাংসের দাম কিন্তু কম না, সেটা কিন্তু আপনি হাতে রেখা গরুটাকে কিনতেছেন। আর এছাড়াও এখানে যে পা, মাথা এগুলোকে কখনো ধরা হয় না এই হাটে বিশেষ করে। তো এই হাটে গরু কিনতে আসলে চারো মানে সব দিক দিয়েই আপনি উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, সব দিক দিয়েই আল্লাহর রহমতে উপকৃত হবেন। আর এই হাটের যে গরুগুলো রয়েছে সবই কিন্তু পিওর অর্গানিক। আর এই হাটের গরুগুলোকে কিন্তু চোঙা মারা হয় না। দেখেন কিছু কিছু স্থানীয় পাইকার এই হাটের মধ্যে গরুগুলোকে নিয়ে আসে, তারাও কিন্তু গরু পালে। তো এরা গরুকে অন্যরকম একটা লেভেলে দেখে। যারা হচ্ছে যে রেগুলার ব্যবসায়িকের ক্ষেত্রে বা দেখা যাচ্ছে যে ধরেন যে যারা হচ্ছে শহরে গরুগুলোকে সোল্ড আউট করে থাকে, বিভিন্ন পাইকার বা বিভিন্ন যে পাইকারগুলো গরু কিনে নিয়ে যায়, বিভিন্নভাবে তারা গরুকে টর্চারিং করে থাকে, ইনস্ট্যান্ট ফুলাই দেয়, তারপরে ইনস্ট্যান্ট দেখা যাচ্ছে যে চোঙ্গা মাইরা গরুগুলোকে মোটা করে দেয়, বা অতিরিক্ত খাওয়ার কারণে সে গরুগুলো দেখবেন যে লাদে বা সে যখন পটি করে দেখবেন যে ছ্যাঁচ করে পানির মতো বেরোয়, কারণ এগুলো হচ্ছে যে ওভারডোজ দেওয়া হয়েছে। আপনাকে বলবে পাঁচ মণ মাংস, কিন্তু আপনি বাড়ি যেয়ে চার মণ মাংসও জুটাইতে পারবেন না। তো এইরকম হয় শহরের হাট বাজারে। তবে এইখানকার হাট বাজারে কোনো সুযোগ নেই এরকম। এই গরুগুলোকে যতটুকু কম খাওয়ানো যায় ততটুকু কম খেয়ে এই মানুষগুলো নিয়ে এসে থাকে। আর এই হাটের গরুগুলো কিন্তু বিশেষ করে যেগুলো ভালো জাত, জাত কিন্তু কম বুঝে এই হাটের মানুষগুলো বা এই গ্রামের মানুষগুলো। এই চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ থানার এই তত্তিপুর হাটটি এখনও প্রায় গ্রামের মানুষ বেশিরভাগই গরু বিক্রি করতে আসে। এইখানে হয়তোবা দাম চাইবে বেশি, কিন্তু বিক্রি করবে কম দামে। আপনাকে আমি এতটুকু গ্যারেন্টি সহকারে লিখতে পারি বা বলতে পারি যে আপনার হাটের গরু আর এইখানকার গরুর সাথে আপনি কখনোই ক্যালকুলেট করবেন না, কারণ আপনার স্থানীয় গরুর সাথে এই গরুগুলো কোনোভাবে অ্যাডজাস্ট করবে না। কারণ এই গরুগুলো সম্পূর্ণরূপে থাকে যে কোয়ালিটিফুল এবং যেটাকে বলা হয় যে এ গ্রেড কোয়ালিটির, সবগুলোই কিন্তু এ গ্রেড কোয়ালিটির। সেটা দেশি দেশি গরু হোক, শাহিওয়ালি গরু হোক, বা দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান ক্রস গরুই হোক না কেন, সব গরুগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরুগুলো এখানে আর কি রাখা হয়। বা সীমান্ত এলাকার মানুষগুলো ক্রস দেখা যাচ্ছে যে কোয়ালিটিফুল গরুগুলোই বেশিরভাগই নিয়ে এসে তারা পালে। তো এখানে আসলে আপনি কোয়ালিটিফুল গরুগুলো পাবেন। আর দেখেন যে আমি আপনাদেরকে বলে থাকি যে সীমান্ত এলাকার গরুর হাট, সীমান্ত এলাকার গ্রাম, এই এর মানে এই না যে এখানে আপনি ইন্ডিয়ান চোরাই বর্ডার ক্রস গরু পাবেন। হ্যাঁ, আপনার যদি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আসে সেটা আপনার দেখার বিষয় না। আপনি তো নিজে ভাই টাকা কষ্ট করে কামাইয়া জমাইয়া লোন কইরা ধার কইরা হাওলত কইরা নিয়ে আসতেছেন, আপনার কি এসব দেখে লাভ আছে? আপনি আসবেন লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, সুবিধা পাইলে কিনলেন, না পাইলে না কিনলেন। আমি আবির হোসেন, আমি একজন ইউটিউবার, আমি একজন ব্লগার। আপনি আমার ভিডিও দেখেন এই জন্যই যে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে এমনটা না। আপনি যে আমাকে ব্লাইন্ডলি বিশ্বাস করে ফেলবেন এমনটা করা যাবে না ভাই। দেখা যাচ্ছে টাকার লোভ সবারই থাকে, আমারও থাকতে পারে, তো ব্লাইন্ডলি কাউকে বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, বিশ্বাস করতে হবে, তবে বিশ্বাসের মতো। তবে এতটুক আপনাদেরকে আমি ভরসা দিতে পারি যে এইসব গ্রামগুলোতে আসলে অবশ্যই আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এতটুক ভরসা, বা এই হাটগুলোতে আসলে কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এখন আপনি বলতে পারেন উমুক বাজারে দিনাজপুরে দেখেন যে কম দামে গরু, সিরাজগঞ্জে দেখেন যে কম দামে গরু। আসলে সিরাজগঞ্জের গরু আর হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের গরুগুলোকে একসাথে দাঁড় করাবেন আর দেখবেন যে আসলে কোনটা কোয়ালিটিফুল গরু আর কোনটা হচ্ছে যে আর কি দেখতে সুন্দর গরু। আসলে আপনারা সবসময় কম্পেয়ার করেন যে দামে আসলে সিরাজগঞ্জের গরুগুলো কোথা থেকে যায়, এই চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন গ্রাম থেকেই সিরাজগঞ্জে যেয়ে থাকে। আর সিরাজ সিরাজগঞ্জে এইসব সার কোথায় পাবে? এদের তো এইসব সার নাই, ওরা তো সব গাই পালে, গাই পালে আর হচ্ছে যে হাড্ডি গরু পালে। দিনাজপুর তারা কোথায় গরু পায়? তারাও এইসব গ্রাম থেকে এইসব স্থানীয় বাজার থেকে কিনে নিয়ে যেয়ে দিনাজপুরে আর কি বাজারজাত করে থাকে। আর দিনাজপুরের গরু কিন্তু এখানে আসে না। আপনাদেরকে বলি, দিনাজপুর সিরাজগঞ্জের গরু কিন্তু এখানে আসে না, কিন্তু এইসব এলাকার গরুগুলো পুরো বাংলাদেশের মধ্যে সাপ্লাই হয়। কিন্তু এই বাজারের গরুগুলো বা এই বাজারে যে গরুগুলো আছে, না এগুলো দিনাজপুর থেকে আসে, না এগুলো বগুড়া থেকে আসে, না এগুলো সিরাজগঞ্জ থেকে আসে, না এগুলো লালমনিরহাট থেকে আসে। এই গরুগুলো কিন্তু পুরোটাই হচ্ছে যে ক্রেডিট অন হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ, শিবগঞ্জ থানার মানুষ। এরা হচ্ছে যে বিভিন্নভাবেই চর এলাকা বলেন, বিভিন্ন এত গ্রাম রয়েছে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো এই গ্রামের গরুগুলোই আর কি এই বাজারজাত হয়ে থাকে। আর এই বাজারজাতের গরু বা এই গ্রামের গরুগুলো বা এই হাটের গরুগুলো পুরো বাংলাদেশের মধ্যে সাপ্লাই হয়ে থাকে। কিন্তু এখানে কোনোভাবে কোনো ধরনের কোনো গরু আসে না। ধরেন যে সিরাজগঞ্জেরও গরু আসে না, দিনাজপুরেরও গরু আসে না। আপনারা যেগুলোকে বিখ্যাত হাট বলে থাকেন, রাজশাহী সিটি হাটের গরুও এখানে খুবই কম আসে, দুই একটা হয়তো আসে। রাজশাহী সিটি হাট চাঁপাইনবাবগঞ্জ খুব একটা ডিস্টেন্স না, মাত্র পঞ্চাশ মিনিটের ডিস্টেন্স। তো এখানে কোনোভাবেই আপনি বা ষাট মিনিটের ডিস্টেন্স, তো এখানে কোনোভাবে আপনি বলতে পারেন না যে রাজশাহী সিটি হাটের গরু আসতেই পারে। কিন্তু দেখা যাচ্ছে যে রাজশাহী সিটি হাটে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে গরু আসে।
মহিষগুলো এসে থাকে। তবে এই চাঁপাইনবাবগঞ্জে তত্তিপুর হাটে কোনোভাবেই বাইরের গরুগুলো, বিশেষ করে হাটের গরুগুলো আসে না। এই তত্তিপুর হাটের গরুগুলো বিভিন্ন জায়গাতে বাজারজাত হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের এই হাটটাতে আসা উচিত, বা এই হাটের মতো আরও বিভিন্ন ধরনের হাট রয়েছে, যেমন সোনাইচন্ডী হাট রয়েছে, যেমন ধরেন যে খাসের হাট রয়েছে, যেটা হচ্ছে যে একদম বর্ডার এলাকাতে, সে হাটে আসা উচিত। তবে হাটগুলোতে আসলে আপনি এতটুক সুবিধা পাবেন, যেটা হচ্ছে যে গরু প্রতি আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এর চেয়ে বেশি হোপ রাখা যাবে না। হয়তো বা আপনি আসছেন একটা গরুতেই যদি মনে করেন যে আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ করে নেবেন, তাহলে আমি বলবো যে ভাই আপনি যেখানে আপনি পাবেন কম দামে সেখানে আপনি চলে যান। তবে এখানে কোনোভাবে এত কম দামে গরু পাওয়া সম্ভব না। আপনি ডাইরেক্ট যদি ইন্ডিয়ান চোরাই গরু নিতে যান তবুও আপনাকে এত কম দামে দিতে পারবেন না। আসলে ইন্ডিয়ান চোরাই গরু নিয়ে আসতে নিয়ে আসতে যে কত খরচ হয়, যারা ইন্ডিয়ান চোরাই গরু নিয়ে আসে তারাই আর কি জানে। আর এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু সব চর এলাকার গরু বা সীমান্ত এলাকার গরু। সীমান্ত এলাকার গরু মানে সীমান্ত এলাকার গ্রামের গরু। আপনারা আবার ভাইবেন না যে এগুলো হচ্ছে যে সীমা ইন্ডিয়া থেকে গরু আসছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, ইন্ডিয়া থেকে কখনো এত কোয়ালিটিফুল গরু আসে না। ইন্ডিয়া কোনোদিনই এত কোয়ালিটিফুল গরু আমাদেরকে দিবে না। ওরা খুব চালাক। ও ওরা যে গরুগুলো দেয় সে গরুগুলোকে নিম্নতম ছয় থেকে সাত মাস বা এক বছর পালার পরে এরকম কোয়ালিটি হবে, তার আগে কিন্তু এরকম কোয়ালিটি হবে না। আপনি দেখবেন বিশেষ করে মহিষগুলোই বলেন, সেগুলোকে খাওয়া দাওয়া পালার পরে না কিছুদিন পালার পরে এগুলোকে বিক্রি করে থাকে যারা আর কি ব্যবসা করে। দেখবেন যে ইন্ডিয়ান আবালগুলা সেগুলোও কিন্তু হাড্ডি মাড্ডি হয়ে থাকে। বিশেষ করে ইন্ডিয়ান বাছুরগুলো, সেগুলোও দেখবেন যে হাড্ডি মাড্ডি হয়ে থাকে। ইন্ডিয়া কিন্তু কোনো সময় আমাদের ভালো জিনিস দেয় না, এই বিষয়টা আপনাদের মাথায় রাখা উচিত বা ধ্যানে রাখা উচিত। তো সব মিলে কিন্তু এই হাটটি খুবই একটা ভালো হাট, এই তত্তিপুর হাটটি। আপনারা যদি এই হাটটিকে ব্যবসার একটা ভালো পয়েন্ট হিসাবে ধরেন, আমি মনে করি খারাপ হয় না। তবে হ্যাঁ, ব্যবসা করার আগে আগে যাচাই বাছাই করতে হবে, এই হাটগুলোতে আপনাদের আসতে হবে। আমি আবির ভিডিওতে বলছি সেজন্য যে আপনি আমাকে বিশ্বাস করে এই হাটে চলে আসবেন এমনটা করা যাবে না। আপনি নিজে আসবেন, নিজে এসে দেখবেন। তবে হ্যাঁ, আপনার বেসিক নলেজ থাকা লাগবে। দেখা যাচ্ছে যে হুপ করে চলে আসলেন, ভিডিও দেখে দেখে আপনার নলেজ হয়ে গেছে, এরকম নলেজ নিয়ে আপনি বাংলাদেশের কোথাও গরু কিনতে পারবেন না। আর গরু যদি কিনেন তো একদম মারা খাবেন, মানে আমি একটু খারাপভাবে বললাম, একদম মারা খেয়ে যাবেন। অবশ্যই আপনার বেসিক আইডিয়া থাকতে হবে। আপনাকে নিম্নতম চার থেকে পাঁচ মাস আপনার স্থানীয় হাট বা বিভিন্ন হাটগুলোতে ঘুরতে হবে, বিভিন্ন জেলার হাটগুলোতে ঘুরতে হবে, তারপরে আপনি গরুর বিষয়ে একটা বেসিক নলেজ পাবেন, তাও আবার সিম্পল আকারে। কারণ এই সেক্টরটা অন্যরকম একটা সেক্টর। এই গরুর সেক্টরটা খুবই একটা ভালো সেক্টর, না হলে খুবই একটা বাজে সেক্টর। আসলেই এই সেক্টরের মানুষগুলো বাজে, কিন্তু সেক্টরটা বাজে না। কারণ এই সেক্টরের মানুষগুলো একশো একশো পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মিথ্যা কথা বলে গরুগুলোকে বিক্রি করে।
তো অবশ্যই এই মিথ্যা কথা বলে গরুগুলোকে বিক্রি করতে হলেও আপনাকে তাদের মতোই তাদের মিথ্যা কথাগুলোকে আর কি টার্গেট করে তাদের মিথ্যা কথাগুলোকে ধরতে হবে যে কি মিথ্যা কথা বলছে। তারা যদি বলে পাঁচ মণ, আপনাকে ধরতে হবে চার মণ। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের নলেজে রাখা উচিত। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে সম্পূর্ণরূপে সচেতন বা এই হাট সম্পর্কে বা বিজনেস সম্পর্কে জানানোর জন্যই বানানো হয়। তারপরও যদি আপনারা ভিডিওগুলোকে পজিটিভলি না নিতে পারেন, আসলে আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, আমি সবসময় ভালো কিছুই আপনাদের জন্য কামনা করি যে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন বা এমন পরিমাণে সাপোর্ট করতেছেন বা এত ভালো সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমি একদিন ভালো কিছু হব, আমিও গরুর ফার্ম স্টার্ট করব। আর আমাদের এবার ইচ্ছা আছে যদি আল্লাহ সহায় থাকে তো আমাদের এবার হিউজ পরিমাণ ঈদ কালেকশান থাকবে, হিউজ পরিমাণ ঈদ কালেকশান যেটা থাকবে আমাদের নিজস্ব কালেকশান। তো সেই কালেকশানের গরুগুলো আমাদের থেকে আপনারা খুব সহজেই কিনতে পারবেন। আর দোয়া করবেন যেন আমরা আমাদের হিউজ কালেকশানে যেন সাকসেসফুল হইতে পারি বা সফল হইতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন। আর সামনে ঈদকে সামনে রেখা যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই সময়টাকে কাজে লাগাইতে পারেন। এছাড়াও ঈদ রোজার সময়টাকে কাজে লাগাইতে পারেন, আবার রোজার পরেই কাজে লাগাইতে পারেন। কারণ গ্রামের গরুগুলো যখন বিক্রি হইতে শুরু হবে, আপনারা যদি আসেন আপনাদেরকে আমি স্টামে সই করে দিতে পারি যে এখান থেকে গরু কিনে নিয়ে গেলে কিছুটা হইলেও আপনারা প্রফিটেবল হবেন। কারণ আপনারা দেখছেন আমার দেখা যাচ্ছে যে এখন থেকে যদি আট নয় মাসের ভিডিওগুলো দেখেন, আমরা গত ঈদে অনেক পরিমাণে গরু কিনছিলাম। তো সেই গরুগুলো কিনে তারা বিক্রি করে মাশাআল্লাহ খুবই একটা ভালো কিছু পাইছে বা তারা আবারও আসবে কেনার জন্য। তো আপনি কেন আসবেন না? আপনারও আসা উচিত। আপনি যদি ভালো কিছু করতে চান, ভালো কিছু নিতে চান, তাহলে অবশ্যই এই গ্রামগুলোতে আসা উচিত। এই গ্রামে কোনো এক্সট্রা খরচ নাই, এই গ্রামে কাগজের খরচ নাই, এই গ্রামে ধরেন যে গরু রাখার বিটের খরচ নাই, বা আপনাকে যে হাসিল খরচ বানাইতে হবে এই খরচটা নাই। আপনারা এই যখন এ সরি হাট না, এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে তো এই সব গরুগুলো সবই গ্রামের গরু। তো আপনি যখন গ্রাম থেকে গরু কিনবেন কিছুটা হইলেও তো সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনি কেন কিনবেন না? আমার কথা হচ্ছে যে আপনি আসেন, এখানে দেখেন, এখানে যদি ভালো লাগে গরুগুলোকে অবশ্যই আপনি কিনেন। তাহলে কেন আসবেন না? অবশ্যই আপনার অপশন রয়েছে, আপনি এখানে আসেন, আপনার যত সাপোর্ট লাগে আমি করবো। হ্যাঁ, আপনাকে এসে কিন্তু আপনি আমার বাসায় থাকতে পারবেন না, আপনাকে হোটেলে থাকতে হবে। বাসায় রাখার মতো কোনো স্পেস নাই বা অ্যালাউ করেন আমার ফ্যামিলি। তো আপনাদেরকে এসে অবশ্যই হোটেলে থাকতে হবে, মৌচাক হোটেল আছে। আর অবশ্যই এখানে আসলে আপনারা ভালো কিছু পারবেন বা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখা অবশ্যই আপনারা চাইলে এই হাটগুলোতে বা এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেগুলোতে ভিজিট করতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল আপনাদেরকে এই হাট সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব ইনস্ট্যান্ট আস্কিং প্রাইস ভিডিও আসতে যাচ্ছে, কারণ আমি ব্যস্ত থাকার কারণে আমি নিজে হাটে যাইতে পারি নাই, যে কারণে আপনাদেরকে লাইভ যে গরুর দামটা সেটা আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই।